আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি বা বলবো, সেই বিষয়টি নিয়ে অনেক দিন আগেই অনেক কথাবার্তা হয়ে গেছে। ফুটবলের নিয়মিত যারা খোঁজ খবর রাখেন বা ফুটবলকে যারা পছন্দ করেন তারা হয়তো বা জানবেন যে লিওনেল মেসির সর্বকালের সেরা প্লেয়ার লিওনেল আন্দ্রেস মেসির ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়ার একটা গুঞ্জন ইতিমধ্যেই অনেক বেশি ভাইরাল হয়েছে ফেসবুক, ইন্টারনেট, টেলিভিশনে, ভার্চুয়াল দুনিয়ায়। তো সেই বিষয় নিয়েই কিছু কথা বলবো আমি আজকে। অনেকেই অনেক কিছু বলেছে, এই ভিডিওটা করার আমার অনেক আগেই ইচ্ছা ছিল, কিন্তু আমি একটু শারীরিকভাবে আমার গলার অসুবিধা হচ্ছিল, ঠান্ডা লেগে গেছিলো, একটু গলার অসুবিধা হচ্ছিলো, এর জন্য ভিডিওটা করতে পারিনি। তাই এত বড় একটা টপিক নিয়ে ভিডিওটা করার দরকার ছিল, তাই এতদিন পর হলেও সুস্থ হওয়ার পরে, হালকা সুস্থ হওয়ার পরে আমি ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। তো আমি কথা বাড়াতে যাচ্ছি না, আলোচনায় ফেরা যাক। তো সর্বকালের সেরা প্লেয়ার লিওনেল মেসি, আমার কাছে এই নিউজটা নিছক গুঞ্জনই মনে হচ্ছে। কেননা ইতালির যেই গণমাধ্যম নিউজটি করেছে, সেই গণমাধ্যম এর আগে আপনারা ফুটবলের খোঁজখবর যারা রাখেন তারা হয়তো জানবেন যে এর আগে মেসি যখন PSG ছাড়তে চেয়েছিল তখন কিন্তু বার্সায় ফেরার একটা গুঞ্জন উঠেছিল। গুঞ্জনটা কিন্তু সেই তুলেছিল তার রিপোর্টের মাধ্যমে। তো আমার কাছে এটা নিছক কোনো গুঞ্জন, নিছক গুঞ্জনই মনে হচ্ছে। কিন্তু এখানে আরও একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে পেপ গার্দিওলা নিজের মুখে মেসিকে 6 মাসের জন্য ধারে ম্যানচেস্টার সিটিতে চেয়েছে। তো লিওনেল মেসি যেই লেভেলের ফুটবলার, সেই লেভেলের ফুটবলার ও লিওনেল মেসি যে লেভেলের ফুটবলার, মেসির সাথে এই লোন শব্দটা যায় না। একই সঙ্গে আমি বলতে চাচ্ছি যে মেসি যদিও লোনে যায়, লিওনেল মেসি নিজেকে ফুটবলের এমন একটি পর্যায়ে নিয়ে গেছে যে সে যদিও যায় তার মান কিন্তু কমবে না। সে সর্বকালের সেরা প্লেয়ার, প্লে ম্যারাডোনার পরে সে সর্বকালের সেরা প্লেয়ার।
আমি ক্রিস্টিয়ানো রোনাল্ডোর কথাও বলতে চাই। পেলে ম্যারাডোনা দ্বৈরথের পরে ফুটবল বিশ্বের সবচেয়ে বড় দ্বৈরথ লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডো। নেক্সট প্রজন্ম এরকম একটি দ্বৈরথ পাবে কি না এ নিয়ে সন্দেহ আছে। তো মেসি যদি বার্সায় যোগ দেয়, দুঃখিত মাফ করবেন, ম্যানচেস্টার সিটিতে যোগ দেয়, তাহলে পুরনো গুরু শিষ্যের খুনসুটি আমরা আবারও দেখতে পাবো। আশা করছি আবারও মেসিকে ইউরোপে দেখতে পাবো। মেসি যদি শেষ বয়সে এসে ইউরোপে ঢুকে, তো আমার তো টেনশন হচ্ছে ভাই, আবার ব্যালন ডিওর যদি চুরি করে নেয়। এমনি তো রদ্রি পাইছে, তাও ব্রাজিলের পক্ষ বলতেছে যে ব্যালন ডিওর নাকি চুরি হয়েছে। তো আমার তো ভয় লাগছে। মেসি তো এমনি ফিফা বয়, ব্রাজিলের সাপোর্টাররা বলে। তো আমি একজন লিওনেল মেসির বিরাট ফ্যান, আমি একজন আর্জেন্টাইন সমর্থক, কিন্তু দিন শেষে আমরা সবাই ফুটবল ফ্যান। আমি এই কথাগুলো বললাম যারাই মেসিকে নিয়ে এই সমস্ত আলোচনা করে থাকে তাদের উদ্দেশ্যে বললাম। আমার ইউরোপ ফুটবলকে ছোট করা বা as a Vinicius, as a রোনাল্ডোকে ছোট করার মতো যোগ্যতা বা ইচ্ছা কোনোটাই আমার নেই। তাদেরকে ট্রল না করে তাদের খেলাটা উপভোগ করেন। আমার এই কথা বলার উদ্দেশ্য এটা যে তাদেরকে ট্রল না করে তাদের খেলাটি আপনি উপভোগ করেন। তো দেখা যাক লিওনেল মেসির ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়ার বিষয়টা কতটা সত্য। আমরা মুখিয়ে আছি বিষয়টি আসলেও কাগজে কলমে হয় কি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও আমি করব 2024 সালে বছরের শেষ ভিডিও আর্জেন্টিনাকে নিয়ে। নেক্সট ভিডিও আমি করব 2024 সালে আর্জেন্টিনার জার্সিতে সবচাইতে বেশি গোল কারা কারা করেছে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, বাই।